জীবনটা অনেক ছোট, তাই সেটা এমন মানুষদের সাথে কাটাও যারা তোমার সাথে সুন্দর ব্যবহার করে, তোমায় হাসায়, সময় দেয়, মানসিক শান্তি দেয়। যেখানেই মানসিক শান্তি পাবে সেখানেই ছুটে যাও, পেছনে ফিরে তাকাবার দরকার নাই। আজকাল জীবনে ভালো থাকাটা অনেক বেশি জরুরি। একজন পুরুষ কখনো নারীর মতো অনুভূতি প্রকাশ করতে পারে না, বরং একজন নারীকে কিভাবে নিরাপদ কিংবা যত্নে রাখতে হয় সেই দিকে পুরুষের বেশি খেয়াল থাকে। যে নারী পুরুষকে বুঝতে পারে সেই নারী একজন পুরুষের সত্যিকারের ভালোবাসা পেয়ে যায়। জীবন প্রচুর এবং জীবন সুন্দর এবং এটি একটি ভালো জায়গা যেখানে আমরা সবাই আছি। আপনি জানেন, এই পৃথিবীতে যদি আমরা এটির যত্ন নিই। আপনার মাথা উঁচু রাখুন, আপনার চিবুক উপরে রাখুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে হাসতে থাকুন, কারণ জীবন একটি সুন্দর জিনিস এবং এতে হাসির অনেক কিছু আছে। ডিপ্রেশনের সবচেয়ে খারাপ দিক হলো মাঝে মাঝে মানুষ ভাববে আপনি ঠিক আছেন, নিজেরও মনে হবে সবই তো ঠিক আছে, কিন্তু সমস্যা হলো কোনো কিছুই ঠিকভাবে হয় না। কেন হয় না? কারণ খুঁজে পাওয়া যায় না। জীবন এক আলোকচিত্র, আলো আঁধারের খেলায় ফুটে ওঠে নানা রঙের গল্প। তাই আলোকে আনন্দে থাকব, অন্ধকারে শিখব, কারণ জীবন এই আলো আঁধারের মিশেলেই সুন্দর। জীবন এক বই, প্রতি পাতায় নতুন অধ্যায়, কখনো রোমাঞ্চকর, কখনো হাস্যকর, কখনো মর্মস্পর্শী। তাই প্রতি পাতা পড়ে আনন্দ নেব, কারণ জীবন এই বই পড়ার সুযোগ একবারই দেয়। জীবনে সবসময় সাফল্য আসবে না, কখনো থাকবে ব্যর্থতা, কখনো হতাশা, কিন্তু মনে রাখবেন প্রতিটি ব্যর্থতা শেখায় নতুন কিছু। হতাশা কাটিয়ে উঠুন, আবার চেষ্টা করুন, পৌঁছে যাবেন লক্ষ্যে। কাউকে নিজের জীবনে ধরে রাখতে হলে তার ছোট্ট ইচ্ছাগুলো মূল্যায়ন করা প্রয়োজন, কারণ সেই মানুষটি আপনাকে ভালোবাসে, আপনার মাঝে নিজের অস্তিত্ব খুঁজে বেড়ায়। আমার তিক্ত কথার আড়ালে থাকে এক বুক অভিমান, তুমি ছুঁয়ে দেখো না তার কিছুই। ভালোবাসা পাচ্ছি না বলেই অভিযোগ করছি, পেলে কি কেউ অভিযোগ করে? সত্যিকারের ভালোবাসা ভয়ঙ্কর সুন্দর, চাইলেও আড়াল করা যায় না, প্রকাশ হয়ে যায়। ভালোবাসা যত প্রকাশ পায় সম্পর্ক তত গভীর হয়। কাউকে ঠকিয়ে নিজে কখনোই ভালো থাকা যায় না। উপরওয়ালা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না।
মেয়ে তুমি হলে হীরের মতো দামি, যাকে সবাই পেতে চাইবে। তবে তুমি শুধু তারই হবে যে তোমার উপযুক্ত দাম দিতে পারবে। মনে রাখবে, যাদের হীরা কেনার ক্ষমতা নেই তারা এইটাকে শুধু ছুঁয়ে দেখার চেষ্টা করবে। তাই নিজেকে সামলে রেখো সেই উপযুক্ত মানুষের জন্য। নিজের দোষগুলোকে যারা অন্যের ওপর চাপিয়ে দেয় তাদের সাথে তর্কে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটি মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে রাখে। যারা কথা দিয়ে কথা রাখতে জানে না তাদেরকে কেউ মন থেকে পছন্দ করে না, আর করলেও আস্তে আস্তে সবার মন থেকে তাদের প্রতি বিশ্বাস উঠে যায়, যা একসময় কঠিন ঘৃণায় পরিণত হয়। চাইলেই পরিবার বা সমাজের অজুহাত দেখিয়ে চলে যেতে দেওয়া যায়, কিন্তু আগলে রেখে বুঝিয়ে দিতে হয় যে ভালোবাসা সস্তা নয়, সুন্দর। ভালো থাকুক পৃথিবীর সকল ভালোবাসার মানুষ। সরল মানুষ যদি দেখো হঠাৎ চালাক হয়ে গেছে, ভেবে নিও তাকে অনেক ঠকানো হয়েছে, কারণ ঠকতে ঠকতে সে এখন অনেক কিছুই শিখে গেছে। যাতে তোমার মনের সুখ খুঁজে পাও তা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই বুকে আগলে ধরে বাঁচতে শিখো। পৃথিবীতে আমরা ক্ষণস্থায়ী মেহমান মাত্র। যতদিন বাঁচো শান্তির নিঃশ্বাস নিয়ে বাঁচতে শিখো। নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে। মিষ্টি কথায় মন ভুলানো মানুষগুলো কতটা বিপজ্জনক হয় দেয়ালে পিঠ না ঠেকার আগে পর্যন্ত আমরা বোঝার ক্ষমতার মধ্যে আসতে পারি না। আপনি এমন একটা মনের মানুষ হন যেন আপনার স্ত্রী আপনাকে পেয়ে হাজারবার রবের দরবারে শুকরিয়া আদায় করে। একটা মেয়ে কষ্ট পেতে পেতে যখন বোঝানোর মতো কাউকে পাশে পায় না, আস্তে আস্তে একসময় সে নীরব হয়ে যায়। মেয়েদের এই নীরব অভিমান খুব ভয়ঙ্কর, সব মায়া নির্দ্বিধায় ত্যাগ করতে পারে। আমরা মাঝে মাঝে এমন কিছু পর্যায়ে পড়ে যাই যে পর্যায়ে না চিৎকার করে কাঁদা যায়, না মন খুলে হাসা যায়, না তো নিজের সব কষ্ট আর যন্ত্রণাগুলোকে বুকের ভেতর দমিয়ে রাখা যায়, না কাউকে নির্দ্বিধায় বলা যায়। আর এই সব পর্যায়গুলোতে নিজেকে পৃথিবীর সবথেকে অসহায় প্রাণীগুলোর একজন মনে হয়। মনে হয় যেন চারিদিকে সব কিছুই আছে, শুধু নিজেকে খুঁজে পাওয়া যাচ্ছে না কোথাও। আর এই কষ্টদায়ক পরিস্থিতির জন্য আমরা নিজেরাই দায়ী, কারণ আমরা নিজেদের ভালো থাকার কথা না ভেবে সর্বদা সমাজ সভ্যতাকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি। তাই এই কষ্টগুলো সমাজ সভ্যতাকে না, আমাদেরই ভোগ করতে হয়।